সরকার কুত্তা লীগ, ছাত্রলীগ, যুবলীগ যা করছে এই দেশের ভিতরে, এই দেশ আর কয়দিন গেলে মনে হয় দেশ বেশ বিক্রি করে ফেলাইতো। তে আল্লাহ ছাত্র আন্দোলনে যে কোনো এক কথা না অত্যাচারীর পতন হবে, যে জুলুমকারী পতন হয়েছে যে কোনো এক উছিলায়, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
মানে এই যে আপনি মনে করছেন আওয়ামী লীগ সরকারের দুর্নীতির কারণেই এখন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি,
হ্যাঁ, আমাদের এই যে নিত্য প্রয়োজনীয় জিনিস, এই যে আমাদের আমরা যে আপনার অল্প আয়ের মানুষ, আমরা চলতে কষ্ট হইতাছে, কিন্তু চলতে কষ্ট হইলেও কিছু করার নেই, এটা মাইনে নিতে হবে। যেহেতু সরকার ঘুরে উঠতে হইলে একটু সময়ের ব্যাপার সবার।
এখন কোনো চাঁদাবাজি বা কোনো সন্ত্রাসী হয় কিনা?
না, আপাতত এখন কোনো চাঁদাবাজি সন্ত্রাসী তো যে বিভিন্ন জায়গায় হইতাছে, ওই জায়গায় সেনাবাহিনী অভিযান চালিয়ে বন্ধ করতেছে। আর বর্তমানে আজ থেকে আগামীতে শুনতাছি যে পোস্তগোলা নতুন করে চাঁদাবাজ খারাইবে, সিটি কলেজ যাকে সিটি কলেজ, তারপর যেটা বলে গেছে, তারপর যেটা করে গেছে পোস্তগোলা প্রতিদিন তিরিশ টাকা একটা ড্রাইভার থেকে, যা মাসিক নয়শো টাকা, এটা আবার দাঁড় করাইবো, ব্যানার টানিয়ে দিয়েছে, আপনি একটু পোস্তগোলা যা তলাশি নেন, পোস্তগোলা ফেচুল টানা দিয়েছে, এই যে কোনো সময় দুই একের ভিতরে চাঁদাবাজি শুরু হবে।
এই পোস্তগোলা যে চাঁদাবাজি শুরু হবে এটা কারা করবে বলে মনে করছেন?
এটা কারা করবে? এরা দলীয় লোকজন, কোনো নাম নাই এখানে, মানে পুরানা যে লোক আছে দালাল, ওইটা দালাল বলে যে, যেমন আক্তার আছে, ওই আরো কয়েকজন আছে সিন্ডিকেট মিলা, মানে ওনারাই আর কি দলীয় পোলাপানে খোঁচাইতেছে। মানে পুরানা।
মানে এই যে ডক্টর ইউনূস সহ উপদেষ্টা বলেছে কোনো জায়গায় যদি চাঁদাবাজি হয় বা হতে চায় তাহলে সাধারণ জনগণ প্রতিবাদ করবে এবং তারা তাদের সাথে থাকবে। আপনার কি
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমরা আমরা নিজেরাই শ্রমিকের প্রতিবাদ করবো, যেহেতু আমরা অল্প অল্প আয়ের মানুষ, আমরাই তো প্রতিবাদ করবো। কারণ তিরিশ টাকা আমাদের পকেটে দিতে হবে, এটা মালিক দিবে না। কারণ তিরিশ টাকা আমাদের পকেটে দিলে মাসে নশো টাকা জায়গা। বর্তমান গাড়ি চালায় মাসে আসে আমাদের ছেলে মেয়ের স্কুলের বেতন, ওই প্রাইভেট মাস্টারের বেতন, কোচিং বেতন দিতে পারি না।
এখন তো আওয়ামী লীগ সরকার নেই, এই চাঁদাবাজি করবে কারা বলে মনে করছেন?
এই চাঁদাবাজি করবে যে যারা মানে দুঃশাসন আমলে যারা ছিল, ওনারাই বর্তমান দলীয় লোকের সাথে বিড়া গেতেছে, কিছু কিছু ভাইরাস আছে, ভিড় আছে, বিড়া ওনাদের খোঁজে আছে যে এখানে, কারণ চাঁদাবাজির টাকাটা তো গরম টাকা, এটা ঠান্ডার মতো না, এটা চাইলেই পাওয়া যায়, এটা কোনো বকায় নাই, দিলেই চাইলেই দিব। এই টাকাটা
আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার কথায় বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগের যে লোকজন ছিল এরা নতুন করে বিএনপির সাথে যুক্ত হয়ে চাঁদাবাজি করার চেষ্টা করছে।
বিএনপির সাথে যুক্ত হইতাছে, অনেকে চিনে না, মানে যে আর যারা ঘাটাঘা ছিল ওরাই মনে করে যে বিএনপির সাথে যুক্ত হইতাছে। যেমন বিএনপির কিছু কিছু বড় নেতারা আছে, যেমন ওদের সাথে যায় অ্যাটেন্ড হইতাছে, অ্যাটেন্ড হয়ে ওরাই ওদের ছায়া দিতেছে। তো ওরা ছায়ার কারণে ওরা মানে আওয়ামী লীগ সরকার আমলে যারা চাঁদাবাজি করছে ওনারাই রাস্তা শিখাই দিতেছে যে এইভাবে করতে হইব। এই তো আগামী দিন বা পরশু দিন, মানে দুই একের ভিতরেই মনে করেন যে এই পোস্তগোলা চাঁদাবাজি শুরু হবে, আমাদের কাছে নিউজ আসছে। তা আমরা সবাই একত্রিত আছি যে চাঁদাবাজি হলেই আমরা প্রতিহত করবো, মানে আমরা প্রতিবাদ করবো,
যদি চাঁদা নেওয়া শুরু হয় তাহলে অবশ্যই আপনারা মিডিয়ার সহযোগিতা নেবেন, কারণ ডক্টর ইউনূস সহ যে ছাত্র আন্দোলনের উপদেষ্টারা আছে তারা বলেছে যদি কোথাও চাঁদাবাজি হয় তাহলে অবশ্যই তাদেরকে যেন ধরিয়ে দেওয়া হয়।
হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রতিবাদ করবো। যে কোনো সময় যে কোনো সময় আমাদের গাড়ি বন্ধ করে দেবো রাস্তা।
এবং তারেক রহমান বলেছে, বিএনপির ভাইস ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছে যদি বিএনপির কোনো লোকজন চাঁদাবাজি করে সেটাও যেন তাদেরকে ধরিয়ে দেওয়া হয়, তাহলে আপনার সাধারণ জনগণ তাদেরকে ধরিয়ে দিবে
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে আমরা চাঁদাবাজি প্রতিহত করব।
ইনশাল্লাহ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আওয়ামী লীগের লোকজন এখন বিএনপির সাথে যুক্ত হয়ে বিএনপিকে চাঁদা নেওয়ায় উস্কিয়ে দিচ্ছে বলে তারা মনে করছেন। আর বর্তমান পরিস্থিতিতে অবশ্যই অবশ্যই সাধারণ জনগণ আগের চেয়ে ভালো আছে, স্বাধীনভাবে কথা বলতে পারছে, তারা মুক্তভাবে কথা বলতে পারছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, সংযুক্ত থাকবেন আমাদের ফেসবুক পেজে, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।